আজকে আপনাদেরকে শিখাবো ইনস্ট্যান্ট কীভাবে আপনারা ফালুদা ঘরেই তৈরি করতে পারবেন। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে হচ্ছে রাঁধুনির যে রেডি ফালুদার প্যাকেটগুলো ছিল, তো দেখেন আমি ওগুলো একটা কিনে নিয়ে আসছি। ঘরে থাকা কয়েকটা ফল দিয়ে আর এই প্যাকেট দিয়ে কিন্তু আপনারা মজাদার ফালুদাটা রেডি করতে পারবেন। তো এই তো প্রথমে আমি জেলিগুলো রেডি করে নিচ্ছি। এক কাপ পানিতে হচ্ছে পুরো জেলির প্যাকেটটা দিয়ে দিয়েছি। দুইটা কালারের জেলি থাকে এখানে। তো এই তো আমি সবুজ কালারটা বানিয়ে নিচ্ছি, তারপর হচ্ছে আমি গোলাপি কালারটাও বানিয়ে নিব। জেলিগুলো বানানোর পর সেট করতে রেখে দিলাম। তারপর হচ্ছে আমি মিক্সচারটা বানাবো, যেটা হচ্ছে নুডলস সাবুদানা মিক্সচারটা। তো এক লিটার দুধে আমি পুরো একটা প্যাকেট ঢেলে দিলাম। প্যাকেটের মধ্যে যেভাবে নিয়ম লেখা ছিল সেভাবে দিয়েছি। এটাতে কোনো এক্সট্রা চিনি দেওয়ার প্রয়োজন পড়ে না, যথেষ্ট মিষ্টি দেওয়া থাকে। তো আপনারা টেস্ট করে দেখতে পারেন, অনেক মিষ্টি দেওয়া থাকে এখানে, ভুলেও এক্সট্রা চিনি কেউ অ্যাড করবেন না। তো এই তো অল্প আছে, রান্না করতে হবে যতক্ষণ না নুডলস আর সাবুদানাগুলো গলে যাচ্ছে। তারপর হচ্ছে আমি এই যে জেলিগুলো কেটে নিচ্ছি। মিক্সচারটা রান্না করে ওটা ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজে রেখে দেবেন। ফালুদা ঠান্ডা ঠান্ডা খেতেই মজা। আমি মিক্সচারটা ফ্রিজে সেট করে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তারপর হচ্ছে এই তো ফল কেটে নিয়েছি আমার পছন্দ মতো। এখানে আপেল, কলা আর হচ্ছে আনার। তো এই তো মিক্সচারে আমি পরিমাণ মতো ফল অ্যাড করে নিচ্ছি। ফলগুলো আপনারা অবশ্যই খাওয়ার আগে অ্যাড করবেন, আগে আগে অ্যাড করবেন না। যখন খাবেন তখন মিক্সচারটা ফ্রিজ থেকে বের করে পরিবেশন করার সময় হচ্ছে ফলগুলো কেটে সাথে সাথে মিক্স করবেন, আগে থেকে মিক্স করে রাখবেন না। কিন্তু মিক্সচারটা চাইলে আপনারা সাবুদানা নুডলসের যে মিক্সচারটা, এটা হচ্ছে চাইলে আপনারা ফ্রিজে একদিন রাখতে পারবেন ফল মিক্স ছাড়া। এই তো দেখতে পাচ্ছেন ফল মিক্স করার পরে আমি হচ্ছে এই জেলিগুলো দিচ্ছি ডেকোরেশনের জন্য। জেলিগুলো দিতে কিন্তু উপরে দিয়ে দিলে ছিটিয়ে খুবই সুন্দর লাগে দেখতে, কালারফুল দেখতে পাচ্ছেন, লাল সবুজ। আর উপরে কিছু আমি ফলও ছিটিয়ে দিব, এতে কিন্তু দেখতে খুবই সুন্দর লাগবে। এই তো দেখেন জেলিগুলো কালারিং। আমি হচ্ছে সবগুলো একসাথে মিক্স করে দেন হচ্ছে উপরে এগুলো ডেকোরেট করে দিচ্ছি। পরে পরিমাণ মতো নিয়ে যা যাটা শেষে খাবে। এক কেজি দুধ দিয়ে বানানো এই ফালুদা আপনারা যদি বেশি পরিমাণে খেতে চান তাহলে আপনারা ছয় সাতজন খেতে পারবেন, আর যদি পরিমাণে অল্প খেতে চান তাহলে আরও বেশ কিছুজন বেশি খেতে পারবেন।
এই তো দেখেন কত সুন্দর লাগছে কালারিং কালারিং ফালুদা। অনেক দিন যাবৎ আমার ফালুদা খেতে ইচ্ছে করছিল, কিন্তু বানানোর সময় পাচ্ছিলাম না। তো ঘরে কিছু ফল ছিল, ভাবলাম যে এবার বানিয়েই ফেলি। সত্যি বলতে অনেক মজা হয়েছে। এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার ছিল। এই রাধুনি ফালুদা কয়েকটা ফ্লেভারে পাওয়া যায়। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। ধন্যবাদ।